শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদী থেকে ড্রাম দিয়ে তোলা হচ্ছে গ্যাস। নদীর গ্যাস প্লাস্টিক পাইপের মাধ্যমে যাচ্ছে বাড়ি বাড়ি। এবারে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীতে উদ্গীরণ হওয়া গ্যাস প্লাস্টিক পাইপের মাধ্যমে ঝুঁকি নিয়ে ব্যবহার করা হচ্ছে বাসাবাড়ি ও বাণিজ্যিক কারখানায়। চাপ নিয়ন্ত্রণ না করে এসব গ্যাস ব্যবহারের ফলে বাড়ছে অগ্নি ঝুঁকি। স্থানীয় বলছে, বছরের পর বছর এভাবেই গ্যাস সংযোগ দিয়ে আসছে প্রভাবশালী চক্র। তারা হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। যদিও গ্যাসের এই উদ্গীরণ বন্ধ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা, তবে শিগগিরই ঝুঁকিপূর্ণ এই গ্যাস ব্যবহার বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের। ছবিতে তিতাস নদীর এই কর্মযজ্ঞ দেখে সামনাসামনি মনে হতে পারে নদী থেকে ড্রাম ও পাইপের মাধ্যমে তোলা হচ্ছে পানি। তবে কাছে গেলে দেখা যাবে নদী থেকে উদ্গীরণ হওয়া গ্যাস ড্রামে সংরক্ষণ করে প্লাস্টিকের পাইপের মাধ্যমে সরবরাহ করা হচ্ছে বাসাবাড়ি ও শিল্প প্রতিষ্ঠানে। সদর উপজেলার বাকাইল গ্রামের বাসিন্দারা এভাবেই প্রাকৃতিক গ্যাস ব্যবহার করছেন প্রায় ১.৫ দশক ধরে। গ্রামের পার্শ্ববর্তী তিতাস নদীর বিভিন্ন স্থানে প্রতিনিয়ত উদ্গীরণ হচ্ছে গ্যাস। আর এই গ্যাস স্থানীয় প্রভাবশালী চক্র পাইপের মাধ্যমে সরবরাহ করে পৌঁছে দিচ্ছে গ্রাহকদের কাছে। বাড়ির পাশে গাছের উপর ঝুলিয়ে গ্যাসের পাইপ নেওয়া হয়েছে বাসাবাড়িতে। সংযোগ দেওয়া হয়েছে বেশ কয়েকটি চুন ও চুড়ি তৈরির কারখানাতেও। নদীতে ড্রাম ও পাইপ বসানোর কারণে ব্যবহৃত হচ্ছে নৌযান চলাচল। ঝুঁকি আছে জেনেও প্লাস্টিকের পাইপে সরবরাহ করা গ্যাস ব্যবহার করছেন স্থানীয়রা। স্থানীয় একজন বলেন, তার দিয়ে হোক বা যে কোনোভাবে সিস্টেম করে আমরা চুলার মধ্যে নেই। একদিন রান্না করলে ৬ দিন করতে পারি না। একজন নৌকার মাঝি বলেন, রাতে আমরা যখন নৌকা দিয়ে যাই এই পাইপগুলো নৌকার মধ্যে ধাক্কা খায়, পাইপ বিছিয়ে রাস্তাঘাট বন্ধ করে ফেলেছে।
তার দিয়া লোড দিয়া অথবা যেভাবে সিস্টেম করে আমরা চুলার মধ্যে নিয়ে আর কি নিলে একদিন যদি ফাঁক করে 6 দিন ফাঁক করতে পারি না।
রাত্রিবেলা দেখা গেছে নৌকাতে যাই, যাওয়ার পরে এই যে পাইপগুলা এটি হঠাৎ করে আমাদের নৌকার মধ্যে বাড়ি, আমরা তো জায়গা জায়গা রাস্তাঘাট বন্ধ করে ফেলছি। এটির কারণে আমাদের অনেক অসুবিধা।
মূলত তিতাস গ্যাস ফিল্ডের ৩ নম্বর কূপ খননের সময় লিকেজ হয়ে গ্যাস মাটির উপরে স্তরে চলে আসে। ফলে মাটির ফাঁক ফোকর দিয়ে নলকূপ, নদীর পাড়, জমির আইল এবং বাড়ির আঙিনাতে গ্যাস উদ্গীরণ হতে থাকে। উদ্গীরণ বন্ধে ব্যর্থ হয়ে ২০০৭ সালে কূপটি পরিত্যক্ত ঘোষণা করে Bangladesh gas fields company limited. বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক ছত্রছায়াতে ঝুঁকিপূর্ণভাবে গ্যাস সংযোগ দিয়ে অবৈধ বাণিজ্য চলছে, যার ফলে বড় ধরনের প্রাণহানি ঘটতে পারে। তরি বাংলাদেশের আহ্বায়ক মোহাম্মদ শামীম আহমেদ বলেন, এখানে কিন্তু বিশাল একটা বাণিজ্য হয়েছে। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে যারা আছে তারা একটা ভোগ করছে। বাংলাদেশ সরকার এই গ্যাসের দায়িত্বে যারা আছেন তারা যেন এর প্রতিকার করে।
আমরা ঘুরে আসছি যে বাকাইল যে গ্রামটি কিন্তু নদী থেকে কিন্তু গ্যাস উত্তোলন হচ্ছে, ফসলি জমি থেকে, ফসলি জমি আইল থেকে, বাড়ির উঠোন থেকে কিন্তু গ্যাস উত্তোলন হচ্ছে, সম্পূর্ণ অবৈধভাবে গ্যাস উত্তোলন হচ্ছে। এখানে পাইপ দিয়ে দেখা গেছে যে এই গাছে দিয়ে পেঁচিয়ে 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 তারা বাঁশ বেশ দিয়ে পেঁচিয়ে তারা রান্নাঘর পর্যন্ত পৌঁছে দিচ্ছে এবং প্রতি চুলা পিছিয়ে কিন্তু তারা 700 টাকা করে নিচ্ছে। এখানে বড় একটি সিন্ডিকেট এখানে কাজ করছে, রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে কিন্তু অবৈধভাবে এখানে গ্যাস উত্তোলন হচ্ছে। বাংলাদেশ গ্যাস ফিল্ডের সন্নিকটে যে বাকাইল গ্রামটি, এই গ্রামে গ্যাস উত্তোলন হচ্ছে। এটি প্রশাসনের নাকের ডগাই কিন্তু। এইভাবে যদি চলতে থাকে যে কোনো সময় কিন্তু এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং এখানে যদি দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু পুরো গ্রামটি পুরো ছারখার হয়ে যাবে এবং এই এলাকাটি দেবে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা এখানে দেখেছি যে চুনের অনেকগুলো ফ্যাক্টরি হয়ে গেছে, প্রতিটি ঘরে ঘরে, দোকানপাটে, রেস্টুরেন্টে কিন্তু এখানে গ্যাস লাইন দেওয়া হয়েছে সম্পূর্ণ অবৈধভাবে। তো এইভাবে আসলে চলতে পারে না এই অরাজকতা। তো এটার একটা বিহিত হওয়া উচিত। এখন সবকিছু তো পরিবর্তন হচ্ছে, এই সিন্ডিকেটগুলো ভেঙে দেওয়ার উপযুক্ত সময় এখন। এখন যদি বাংলাদেশ গ্যাস ফিল্ড যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা বলবো যে এর পিছনে বাংলাদেশ গ্যাস ফিল্ডেরও কেউ কেউ জড়িত থাকতে পারে বলে আমরা আশঙ্কা করছি। কারণ দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাগুলো চলছে, এখানে কারো কোনো হস্তক্ষেপ নাই। আমরা মাঝে মধ্যে অভিযানের কথা শুনি, তারপরে কিভাবে এতদিন টিকে থাকে একটা সিন্ডিকেট আমাদের বোধগম্য নয়। তো আমরা আশা করব এগুলো যেন প্রতিহত করার জন্য যেন প্রশাসন এগিয়ে আসে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার জেলা প্রশাসক মহোদয়ের প্রতি আমার আকুল আবেদন থাকবে যেন এই গ্রামটিকে রক্ষা করার জন্য এবং প্রাকৃতিক সম্পদ যে গ্যাস, এই গ্যাসটিকে সঠিকভাবে মানুষের কল্যাণে যেন ব্যবহার করা যায়, বাংলাদেশ জাতীয় গ্রিডের সাথে যদি যুক্ত করার সুযোগ থাকে তাহলে যুক্ত করবে, আর নয়তো এই এলাকাটির নিরাপত্তা জোরদার করার জন্য উনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
কোনো প্রকার চাপ নিয়ন্ত্রণ না করে প্লাস্টিকের পাইপের মাধ্যমে গ্যাস সরবরাহ মারাত্মক ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশনের কর্মকর্তারা। দ্রুত এটি বন্ধে পদক্ষেপ নেওয়ার পরামর্শ তাদের। বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের উপমহাব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ শাহ আলম বলেন, বাখরাবাদের উদ্যোগে এখানে অভিযান চালানোর সুযোগ খুবই সীমিত। জেলা প্রশাসন জনগণের স্বার্থে এখানে একটি উদ্যোগ নিতে পারে। আর দ্বিতীয়ত, যেহেতু গ্যাস ফিল্ডের কোনো গ্যাসকূপ থেকেই এই গ্যাস আসছে, তাদের এটা মনিটরিং করতে হবে।
বাখরাবাদের উদ্যোগে এখানে অভিযান পরিচালনা করার সুযোগ খুবই সীমিত। এখানে আসলে জেলা প্রশাসন জনগণের স্বার্থে, এলাকাবাসীর স্বার্থে জেলা প্রশাসন একটা উদ্যোগ নিতে পারে। আর দ্বিতীয়ত, যেহেতু গ্যাস ফিল্ডের কোনো কূপ থেকে এই গ্যাসগুলো উদ্গীরণ হচ্ছে, তাদের এই জিনিসটা মনিটরিং করা দরকার।
ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেসমিন সুলতানা বলেন, এই অবৈধ কাজ যে প্রভাবশালী লোকই করুক না কেন, আমরা আমাদের প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেব। হয়তো খুব শীঘ্রই মোবাইল কোর্ট পরিচালনা করব। এই ধরনের কাজ যারা করছে তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। ব্রাহ্মণবাড়িয়া তিতাস গ্যাস ফিল্ডের 24টি কূপ থেকে প্রতিদিন অন্তত 400 মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে। Pothik TV news desk.
এই অবৈধ কাজটা যে কোনো প্রভাবশালী মহলই করুক না কেন, আমরা আমাদের প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিব। আমরা হয়তো খুব শিগগিরই এই ক্ষেত্রে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে এবং এই ক্ষেত্রে এই ধরনের কাজ যারা করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।